আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি শুরু করছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমাদের গ্রামেই একটা ছোট্ট শখের খামারের খামারেতে। তো এখানে উনি কিছু ফাউমি মুরগি লালন পালন করতেছে। তো এখানে দেখতে পাচ্ছি এগুলোর বয়স কত?
এগুলোর বয়স দুই মাস।
দুই মাস।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুই মাস বয়সের ফাউমি মুরগি আছে। আর এ পাশে আবার দেখতে পাচ্ছি নতুন ব্লোডিং এ দিছে। এখানে কয় পিস আছে?
এখানে আছে ষাট পিসের মতো।
ষাট পিস না?
হ্যাঁ,
তো আপনি কয়েকদিনে মূলত সেল দিয়ে থাকেন?
আমি এগুলো পনেরো দিন থেকে সেল করে থাকি, তবে যদি আর বিক্রি করা না হলে
কোন তাহলে রেগুলার যে দুই দুই মাস হয়ে গেছে
এগুলো দুই মাস আগে, এগুলো আসলে ডিমের জন্য করতেছি তো তাই।
ডিমের জন্য। যদি কেউ কোনো গ্রাহক যদি নিতে চায় তাহলে কি দিতে পারবেন?
হয়। এখন নিতে চাইলে, এখন যদি কেউ যদি শখ করে নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নাই।
তো প্রিয় ছোট্ট খামার ভাই বোনেরা, যারা ডিমের চাহিদা পূরণ করতে চান তাহলে কিন্তু ফাউমি মুরগির বিকল্প নাই। তাহলে অবশ্যই কিন্তু ফাউমি মুরগি আপনারা বাড়িতে ছেড়েও লালন পালন করতে পারবেন। যদি ছোট্ট একটা বাড়ির উঠান থাকে সেখানে কিন্তু আপনারা এই ফাউমি মুরগিটা পালন করতে পারবেন। দেখেন কি কিউট কিউট বাচ্চা। তো আপনারা যদি নিতে চান এই বাচ্চাগুলো তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। এই যে এখন বয়স কয়দিন চলতেছে?
এটা বয়স চলে এগারো দিন।
এগারো দিন। তার মানে আর চার পাঁচ দিনের মধ্যে সেল দেওয়া যাবে, অথবা এক মাসের যদি বাচ্চা চান তাহলে সেটাও আপনাদেরকে দেওয়া যাবে।
হ্যাঁ, এগারো দিন।
তো অবশ্যই সেটা আগে আমাদেরকে জানাতে হবে, ঠিক আছে? তো এই যে দেখেন এখানে আছে হলো ষাট পিস, মানে ছোট মেশিন না, একশো পিসের সম্ভবত মেশিন, সেখান দিয়ে উনি বাচ্চা উৎপাদন করতেছে আর কি।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে দুই মাসের বাচ্চা, যদি কেউ দুই মাসের বাচ্চা নিতে চান, মানে যার এক দুই মাসের মধ্যেই একদম ডিমে চলে আসবে, একদম রেডি। যদিও ছোটটা নিলে একটু রিস্ক থাকে, কিন্তু এগুলো নিলে কিন্তু কোনো রিস্ক নেই। আপনারা সরাসরি নিয়ে আপনারা বাড়ির উঠানে বা ছোট্ট একটা ঘর থাকলে সেখানে কিন্তু আপনারা এখানে ছেড়ে লালন পালন করতে পারবেন। তো আসলে আমরা একটা কথা কিন্তু সবাই জানি যে ডিমের রাজা ফাউমি, তো সেটাই।
আমি
দেখেন এখানে কয় পিস আছে?
এখানে আছে চল্লিশ পিস।
চল্লিশ পিস। তো মেলা দেখা যাচ্ছে চল্লিশ পিস। তো যাই হোক দর্শক, কেউ যদি ফাউমি মুরগি নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে যে খামারি ভাই আছে ওনার সাথে যোগাযোগ করে দেবো। কারণ হচ্ছে ভাইয়ের বাসা হচ্ছে আমার বাড়ির পাশে আর কি। আরও মনে হয় আরও দিছেন না ডিমে, আবার মেশিন বসানো হয়েছে, বারো দিন হয়েছে না, তাহলে আর ছয় দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার মেশিনে আবার বসানো হয়েছে, বারো দিন হয়েছে। হ্যাঁ,
তো যারা বাচ্চা টাচ্চা নিতে চান যে কোনো বয়সে তা হলেও দেওয়া যাবে। দুই মাস বলেন, এক মাস বলেন, পনেরো দিন বলেন, জিরো বাচ্চা বলেন, যে কোনো সাইজের বাচ্চা কিন্তু আপনাদের দিতে পারবে আমাদের এই খামারি ভাই। ওনার ছোট্ট খামার, উনি শুরু করছে কেবল যাত্রা। তো আশা করি আমাদের কাছ থেকে যদি বাচ্চা নেন একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি, আমি নিজে, আপনারা কোনো ধরনের প্রতারিত হবেন না।
তো যাই হোক, আসলে বেশি কিছু বলবো না। যদি কেউ নিতে চান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও যদি দেশি মুরগি বা যে কোনো বয়সের ফাউমি মুরগি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর দামটা আসলে সেটা আপনাদেরকে পরে ফোনের মাধ্যমে বলে দেওয়া হবে। আসলে ভিডিওর মাধ্যমে দামটা আসলে ওইভাবে বললে কিন্তু আসলে পারফেক্ট হবে না। তো এই ছিল আর কি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।